Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে বাগানে এসেই কিছু রোদ টোদ দিয়ে নিলাম, সেটা আর আপনাদের সঙ্গে পুরোটা শেয়ার করলাম না, প্রত্যেক দিনই তো করি শেয়ার। তারপরেই ভিডিওটা স্টার্ট করলাম, কাজগুলো কিছু করে নিলাম। তো যাই হোক, আজকে যে কাজটা মেন করব সেটা হচ্ছে আজকে দারুণ একটা জিনিস হারভেস্ট করব। আর সেটা তো আপনাদেরকেও দেখাবো, আমিও দেখব কেমন হয়েছে। এই যে আমার কচুমুখির গাছ রয়েছে, আজকে এটাই তুলব। এটা কেমন হয়েছে আমিও ভীষণ এক্সাইটেড আছি, আর আপনাদেরকেও দেখাবো। আর সবসময় আমি যে বেডগুলো তৈরি করি সেগুলো তো কিভাবে তৈরি করি আপনারা জানেনই, মাটিতে আমি গাছ কমই লাগাই পুরো মাটিতে। তো সেই জন্যই ওই বেডটায় কী কী দিয়ে করেছিলাম সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর তার আগে চলুন একটু বাগানের আপডেট আপনাদেরকে দিয়ে নিই। আসলে এই যে ফুল টুলগুলো ফুটেছে বিভিন্ন জায়গায়, এগুলো তো আমি তো কাছের থেকে সবসময় দেখতেই পাই, তো একটু ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ এগুলো আপনাদের সঙ্গে শেয়ার না করলে আমারও আসলে ভালো লাগে না। আর দূরের থেকে তো এতটা ভালো বোঝা যায় না, তাই ভাবলাম একটু কাছের থেকেই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো দেখুন এখানে এই যে ডায়ান্থাসগুলো কি সুন্দর লাগছে, আর ওদিকে দেখলেন গোলাপগুলো দেখলে কিন্তু একদম প্রাণ জুড়িয়ে যায়, এত সুন্দর ফুটেছে। আর এদিকে যে পিটুনিয়াটা ফুটেছে, এটা দেখছি দুরকম কালার বেরোচ্ছে, একটা একদম ভিতর দিয়ে সাদা সাদা বেরোচ্ছে, আর একটা পাপড়ির চারপাশ দিয়ে একটু সাদা। একই গাছে দুরকম ফুল ফুটছে। আর পিটুনিয়া যদি বাগানে প্রচুর ফোটে তাহলে কিন্তু বাগানে একদম আলো হয়ে যায়। তো যাই হোক, এই সব ফুলই টুকিটাকি ফোটা শুরু হয়েছে, তবে এখনও বেশ কিছু গাছ যেগুলোর এখনও কুড়ি আসেনি, ছোট্ট ছোট্ট আছে বাচ্চা। এখানে দেখুন এই বাচ্চা গাছে একটা ফুল ফুটেছে, কি অপূর্ব কালার হয়েছে। যখন এই বেডটা পুরো ভর্তি হয়ে যাবে তখন না জানি দেখতে কত ভালো লাগবে। তো যাই হোক, এখনও সময় আছে ওগুলো ভর্তি হওয়ার, আস্তে আস্তে বাড়বে। আর পিটুনিয়া কিন্তু গরম পর্যন্তও ফোটে। এদিকে সেলোসিয়াগুলোও ভালোই ফুটতে শুরু করেছে, আর অ্যাস্টরের কুড়ি এসে গেছে, এখনও পর্যন্ত ফোটেনি। ফুল গাছগুলো যদিও আমি একটু লেটেই লাগিয়েছিলাম, যার ফলে ফুলটাও একটু দেরিতেই পাচ্ছি। আর গাঁদা তো এখনও ফোটাই শুরু করেনি, ইনকা গাঁদাগুলো। এই যে গাছগুলো সব আগে বসিয়েছিলাম কিছু, আর সেদিন কিছু বসালাম। আর এদিকে দেখুন আমার বাগানে কাঠবিড়ালিতে কি অবস্থা করছে। এই যে দুদিন ধরে আমি একটু ঢাকা দিয়ে রাখছি, কিন্তু তার আগেই যা করার করে দিয়েছে ওরা। এই যে দেখুন প্রত্যেকটা মটর শাকের মাথা কেটে খেয়ে নিয়েছে, দেখে মনে হচ্ছে আমি তুলে নিয়েছি, কিন্তু এত সুন্দর হয়েছিল এই মটর শাকগুলো, একটাও আমাকে আর খেতে দিল না, প্রত্যেকটার মাথায় কেটে নিয়েছে, কেটে খেয়ে নিয়েছে। আর এখানের এই যে এগুলো একটু ঢাকা দিয়ে রেখেছি বলে আছে, তো যদি একদিন ভুলে যাই ঢাকা দিতে তাহলে সেদিনই সর্বনাশ হয়ে যাবে, আমার আর খাওয়া হবে না এটা। মনে হচ্ছে ওদের জন্যই করে রেখেছি, ওরা এসে যখন খুশি খেয়ে যাচ্ছে। এদিকে এই সবজির খোসাগুলো কিন্তু প্রত্যেক দিন রোদ দিতে দিতে দেখুন অনেকটাই শুকিয়ে গেছে। এবারে বেড তৈরি করা যাবে আস্তে আস্তে।
আর এই যে আমার কপির গাছগুলো দেখাচ্ছি, এক বন্ধু আমাকে বলেছেন কপির গাছগুলো একটু মানে সামনে থেকে একদম দেখাতে আর কি, কাছের থেকে। তো দেখুন এই যে আমার বাঁধাকপির গাছগুলোতে একটা ওই যে আমি টব ভাঙা দিয়ে চাপা দিয়ে রেখেছি, আর একটা এই যে একটু আলতো করে বেঁধে রেখেছি, বাকিগুলো সব এমনিতেই আছে। তো দেখুন প্রত্যেকটা কপি কিন্তু বাঁধা শুরু করে দিয়েছে। তো আসলে ঠিকই বলেছেন বন্ধুটা, এইভাবে যদি সামনের থেকে না দেখাই তাহলে কিন্তু ভালো বোঝা যায় না, দূর থেকে শুধু গাছগুলোই দেখা যায়। তো আমার প্রত্যেকটা বাঁধাকপি কিন্তু খুব সুন্দর বাঁধতে শুরু করে দিয়েছে। তবে ফুলকপি গাছগুলোতে এখনও পর্যন্ত দেখা মিলছে না এদের। যে গাছগুলো টবে রয়েছে গ্রোথ খুবই ভালো, এখনও ফুলকপির ফুল বেরোয়নি। আর যেগুলো হনুমানে খেয়ে নিয়েছিল সেগুলো কিন্তু আমি ফেলিনি, সেগুলোও সামনের দিক দিয়ে রেখে দিয়েছি। যদি ওরা আবার এসে খাওয়া শুরু করে তাহলে সামনের থেকে যেন ওইগুলোই পায় মুখের কাছে, তাই আমি সামনের দিকেই রেখেছি ওগুলো। যদিও ওদের করে বিশ্বাস নেই, ওরা খুব ভালো বোঝে, ভিতরে গিয়েই হয়তো খেয়ে নেবে, তবুও আমি যেটুকু আর কি সাবধানতা অবলম্বন করা যায়। তাছাড়া আমার এক বোন বলেছে যে গাছগুলোকে ওভাবে রেখে দিলে সাইড থেকে আবার বেরোতে পারে, সেই আশায়ও খানিকটা রেখে দিয়েছি। আর এত সুন্দর গাছগুলোকে একদম তুলে আর ফেলে দিতে পারিনি। আর এদিকে বিনস গাছগুলো কিন্তু ফুল ফুটেছে সবই। আর এখানে এই বেডে আমি 5টা গাছ দিয়েছিলাম, তো 4টে গাছ খুবই ভালো হয়েছে, একটার গ্রোথটা একটু কম হয়েছে, তবে দেখে মনে হচ্ছে ওটাও গ্রোথ শুরু হয়ে যাচ্ছে, আস্তে আস্তে হবে। অন্য বেডেও দিয়েছি বিনস গাছ, সেগুলো বাড়ছে সবে, সেগুলোর ফুল আসা একটু দেরি আছে। আর এখানে গাজরের গাছগুলো দেখুন দিন দিন একদম ভর্তি হয়ে গেছে, মনে হচ্ছে কত গাছ ওখানে, প্রচুর তুলে দিয়েছি যদিও আমি। আর এই যে পাশে মেথির বীজ দিয়েছিলাম, অনলাইনের বীজগুলো উঠেছে, কিন্তু আমার ঘরের বীজগুলো একটাও ওঠেনি। তার মানে আমার ঘরের বীজগুলো খারাপ ছিল আসলে। আর অনলাইনের বীজ কটা দেখুন কি সুন্দর চারা গজিয়েছে। আর বিট গাছগুলোর কিন্তু বেশ ভালো বিট নামতে শুরু করেছে। এক বন্ধু আমাকে বলেছেন যে বিটের পাতা খাওয়া যায় কিনা, বিটের পাতা খাওয়া যায় কিনা আমি আসলে এটা জানিই না, জানলে খাওয়া গেলে হয়তো ভালোই হতো, কারণ এত সুন্দর পাতা হয়েছে এখানে আর বিটও নামছে ভালোই। আর এগুলো আছে আমার ওই 4-5 ইঞ্চির গ্রো ব্যাগ হবে, কারণ 6 ইঞ্চির গ্রো ব্যাগের থেকে একটু ছোট ব্যাগ ওগুলো অনলাইন থেকেই নিয়েছিলাম আমি ব্যাগগুলো। আর এখানে এই গাছগুলো দেখতে এসে দেখলাম এক গাদা বেডের মধ্যে মাটি তুলে রেখেছে, মনে হচ্ছে কেউ ঢেলে রেখেছে মাটিটা। প্রথমে তো বুঝতেই পারছিলাম না, তারপরে একটু ভালো করে খোঁজাখুঁজি করতেই দেখলাম ওই দেখুন, মানে ভিতরে গর্ত করে মনে হচ্ছে ইঁদুরে গর্ত করেছে, ইঁদুর হয়তো ভেতরে ঢুকেছে আর মাটিটাকে তুলে এখানে গাদা করেছে। তলায় হয়তো কোনো প্লাস্টিক ছিল, সেটাও দেখুন কেটে কেটে উপরে তুলে দিয়েছে। আর এই বেডের মধ্যে আমি কিছু ফুলকপির গাছও দিয়েছিলাম, তো গাছগুলো খুব একটা বাড়েনি, কিন্তু দেখুন ছোট্ট ছোট্ট ফুলকপি আসতে শুরু করেছে। তবে কতদিন যে ইঁদুরে রাখবে সেটা বুঝতে পারছি না, কারণ ইঁদুর, কাঠবিড়ালি, পাখি, হনুমান এত কিছুর অত্যাচার যদি হয় তাহলে কি আর বাগান করা যায় বলুন তো? এক বন্ধু আমাকে বলেছেন যে পুরোই হচ্ছে এটা চিড়িয়াখানা। <laughs> তা সত্যিই ঠিকই তাই বলেছে, পুরোই হচ্ছে চিড়িয়াখানা। আর আমার বাগানে তো আমার ছাদ বাগানে ইঁদুর, কাঠবিড়ালি, পাখি, হনুমান আছেই, আর নিচেতেও অনেক কিছু আছে, সাপ, ব্যাঙ, বেজি অনেক কিছু আছে নিচেতে। এমনকি মাঝে মধ্যে রাত্রেবেলা শিয়ালের ডাকও শুনতে পাই, <laughs> চলে আসে। আসলে আমাদের বাড়ির থেকে কিছুটা দূরেই হচ্ছে যমুনা নদী, আর ওই নদীর ধারে যে ঝোপ জঙ্গলগুলো আছে সেগুলোর মধ্যেই শিয়াল থাকে। আর মাঝে মধ্যেই ওরা হয়তো খাবারের সন্ধানেই হোক রাত্রের দিকে চলে আসে এই লোকালয়ে। আর এসে যখন চিৎকার করে, আর একটা শিয়াল যদি ডাকে, সব শিয়াল একসঙ্গে শুরু করে দেয় ডাক। আর মাঝে মধ্যেই সেটাও শুনতে পাই রাত্রেবেলা। যাই হোক, পুরো চিড়িয়াখানার মধ্যেই আছি। আর আমার মতো অনেক বন্ধুই কিন্তু আমাকে কমেন্টে জানাচ্ছেন যে তাদের বাগানেও এরকম ইঁদুর, কাঠবিড়ালি, হনুমানের অত্যাচার রয়েছে। তো কি আর করা যাবে, তাদের হাত থেকে বাঁচিয়ে যেটুকু পাওয়া যায় আর কি, সেই চেষ্টাই করে যাই। যার জন্য সারা দুপুরে কখনো শুইও নাই বাগান বাগান করে। তো যাই হোক, এবারে যে কাজটা আর কি করব, মেন আজকে যে হারভেস্টটা করব সেটা কিন্তু আমি শুরু করে দিয়েছি অলরেডি। আর এই দেখুন মাটিটাতে এখানে ঢাললাম, দারুণ মাটি তৈরি হয়েছে, একদম ঝুরঝুরে মাটি। আর আমার প্রত্যেকটা বেডই তো কিচেন ওয়েস্ট থাকবেই, এরকম করেই বেশিরভাগ বেড আমার তৈরি করা থাকে। তো এই বেডটার মাটি কি দিয়ে তৈরি করেছি সেটা যদি আপনারা জানতে পারেন বা দেখতে পান তাহলে আপনারাও অবাক হয়ে যাবেন। আমি নিজেই ভুলে গেছিলাম যে এত সুন্দর যে মাটি বেরিয়েছে, তো এই মাটিটা আমি কি দিয়ে তৈরি করেছি। তারপরে আমি নিজেই ফিরে গেলাম নিজের ভিডিওতে, যে আমি তো ভিডিওটা দিয়েছিলাম, আমার শুধু এটুকুই মনে ছিল যে আমি কাপড় দিয়ে বেডটা তৈরি করে কচুমুখী বসিয়েছিলাম, কিন্তু তার মধ্যে আরও কী কী দেওয়া ছিল সেটা একদমই ভুলে গেছিলাম। তো সেই কারণে আমি নিজের ভিডিওই নিজে আবার ফিরে খোঁজ করে দেখতে গেছি। তো দেখলাম 6 মাস আগে আমি ভিডিওটা দিয়েছিলাম, আর তার মধ্যে যা যা দিয়েছিলাম সেটা যদি আপনারা দেখেন তাহলে আপনারাও অবাক হয়ে যাবেন যে সেই জিনিস দিয়ে কি করে এত সুন্দর মাটি তৈরি হয়। তো চলুন সেই ভিডিওটার থাম্বনেল টাইটেলটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই দেখুন, এই হচ্ছে থাম্বনেলটা ছিল, আর এই হচ্ছে টাইটেলটা ছিল এখানে। তো যারা আমার অনেক পুরনো বন্ধু তারা হয়তো দেখেছেন ভিডিওটা, আর এতদিনে আমার অনেক নতুন বন্ধু এসছেন আমার পরিবারে, তো তারা তো ভিডিওটা দেখেননি। তাদেরকে এবং আমার পুরনো বন্ধুদেরও যদি মনে না থাকে তাদেরকেও অনুরোধ করব একবার আমি যে ওই ভিডিওটা গিয়ে আপনারা একটু দেখে আসবেন যে কিভাবে আমি এই বেডটা তৈরি করেছিলাম। আর আপনাদেরকে অনুরোধ করছি এই কারণেই, অনেকেই তো আপনারা আমার মতো করে বাগান করেন, তো এইভাবে কিন্তু করতে পারেন, তাহলে পরবর্তীতে দেখুন এত সুন্দর মাটিও পেয়ে যাবেন। আর এই যে মাটিটা আমার তৈরি হয়ে গেছে, এইবারে এই মাটির সঙ্গে কিন্তু আমি কিছু মিশিয়ে দিয়ে আবার নতুন করে সবজি করতে পারবো। তো দেখুন তো, যদি এইসব জামা কাপড়, ডিমের ট্রে, সবজির খোসা, এইসব দিয়ে যদি এত সুন্দর মাটি আমি পেয়ে যাই, পরবর্তীতে এর সঙ্গে আর একটু কিছু মিশিয়ে দিলেই আমার কত সুন্দর মাটি তৈরি হবে। আর এই সব জিনিসের মধ্যে ডাইরেক্ট আমি সবজির বীজ বপন করি। অনেকবার আপনাদেরকে দেখিয়েছি যে আমি এইভাবে বেড বানিয়ে ডাইরেক্ট বীজ বপন করে তার থেকে কিছু সবজি পাই, পরবর্তীতে মাটিও পাই। তো এটা হচ্ছে তার প্রমাণ যে দেখুন, এখানে আমি যদি এই মাটিটা এইভাবে তৈরি করে রেখে দিতাম, শুধু মাটিটাই পেতাম, এইটুকু সবজি কিন্তু আমি পেতাম না। তো এই যে মাটিটা তৈরি করার জন্য আমি এইভাবে বেড বানিয়ে এর মধ্যে বীজ বপন করে রেখেছিলাম, এতে করে একটা খুব সুন্দর মাটি তো পেয়ে গেলামই, আর সঙ্গে কিছুটা কি সুন্দর সবজি পেয়ে গেলাম। তো এই সুযোগ, এই সুবিধাটা কেন ছেড়ে দেব? বস্তা বস্তায় কিচেন ওয়েস্ট জমিয়ে যদি মাটি তৈরি করে রাখা যায় সেটা ভালো। যাদের অনেক জায়গা আছে সবজি করার, তারা করতেই পারেন সেটাও মাটি খুব সুন্দর তৈরি হবে। তবে আমার তো যেহেতু জায়গা কম, অল্প জায়গায় আমি সবজিও পেতে চাই, মাটিও তৈরি করতে চাই। সেক্ষেত্রে কিন্তু আমার এইভাবে বেড বানিয়ে বানিয়ে যদি কিছু সবজির চাষ করে রাখি, তাহলে পরবর্তীতে একসঙ্গে দুটো জিনিসই পাই, মানে এক ঢিলে দুই পাখি মারা হলো। একদিকে সবজিও পেলাম, অন্যদিকে আমি সুন্দর মাটিও পেলাম। যেহেতু আমরা যারা বাগান করি প্রত্যেকেরই কিন্তু মাটির একটা সমস্যা তো হয়েই থাকে। তো আমরা সবাই চেষ্টা করি যে বিভিন্ন ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে যদি মাটি তৈরি করতে পারি। তো সেই প্রচেষ্টাতেই কিন্তু বাড়ির যত ফেলে দেওয়া জিনিস আছে সব কিছু দিয়েই বাগান মানে মাটি তৈরি করার চেষ্টা করি, বেড বানাই। তবে হ্যাঁ, অবশ্যই সেটা পচনশীল হতে হবে, যেটা পচে গিয়ে মাটি তৈরি হতে পারে। তাই বলে এমন নয় যে যা খুশি দিয়ে দিলাম আর পচলো না, সেটা ওইভাবেই থেকে গেল, তাহলে হবে না। কারণ না পচলে তো আর মাটি তৈরি হবে না। <laughs> তো সেই জন্যই পচনশীল জিনিসগুলো দিয়েই করতে হবে। আর এই মাটিটা যখন আমি ভুলে গেছিলাম যে এর মধ্যে কী দেওয়া ছিল, তো এই মাটির মধ্যে দেখতে পেলাম কিছুটা সুতো রয়েছে। আর ওই সুতোগুলো দেখেই আমার মানে মনে পড়ে গেল যে এটা কাপড় দিয়ে তৈরি করা ছিল বেডটা। তো মাত্র কয়েকটা সুতোই হয়তো পচেনি, যেগুলো হয়তো কোনো কাপড়ের মধ্যে ছিল, পলিস্টার জাতীয় কোনো সুতো টুতো হবে, সেই জন্য সেটাই শুধু ছিল। সেটাও খুবই সামান্য পরিমাণ, মানে কয়েকটা সুতো মাত্র ছিল। আর বাকিটা দেখে আর একদমই বোঝা যাচ্ছে না যে কী ছিল। অনেক দিন আগে আমার এক বন্ধু আমাকে বলেছিলেন কমেন্টে যে ডিমের ট্রে যে আপনি ব্যবহার করেন, ডিমের ট্রের কী গুণ আছে, কী জন্য ব্যবহার করেন? তো আমি তাকে বলেছিলাম যে আমি শুধু মাটির পরিমাণটাকে একটু বাড়ানোর জন্যই ডিমের ট্রে ইউজ করি। সত্যি কথা বলতে ডিমের ট্রের তেমন কোনো গুণাগুণ আমার এখনও পর্যন্ত জানা হয়নি, তবে আমি কিন্তু মাটি তৈরির জন্যই ব্যবহার করি। তো দেখুন, এখানে ডিমের ট্রেও দেওয়া ছিল, তার কোনো চিহ্নই নেই।
আর এই দেখুন এখান থেকে কতটা পরিমাণে সবজি আমি পেলাম, আর কত সুন্দর সবজি বলুন তো। আমরা বাজার থেকে যখন কিনে আনি, চাষিরা করে, সেটা থেকেও এই যে অল্প একটু নিজে পেলাম সেটার মজা কিন্তু অনেক বেশি। তো দেখুন ওই যে সাইডে একটুখানি সুতো রয়েছে, ওইটুকুই কিন্তু এখানে আছে। আর বাকি যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মুখী কচুর ওই শিকড়গুলো। বাকি যে মাটিটা দেখুন কতটা ঝুরঝুরে এবং এই মাটির মধ্যে এক ফোঁটাও দানা বাঁধেনি। তো কিচেন ওয়েস্ট দিয়ে বলুন, কাপড় দিয়ে বলুন, ডিমের ট্রে দিয়ে বলুন, মাটি তৈরি করলে এইরকমই মাটি তৈরি হয়। আর এত সুন্দর ঝুরঝুরে হয় মাটিগুলো যে তার মধ্যে কোনো দানা বাঁধা থাকে না কিচ্ছু। গাছও সেই জন্য খুব সুন্দর হয় আর ফলনটাও ভালো হয়। আর এই মাটিটা দেখে প্রমাণিত এটা যে বাড়ির ফেলে দেওয়া জিনিস দিয়ে মাটি তৈরি করলে সেই মাটিটা কিন্তু বেশি ভালো হয়। তো দেখুন এইখানে মুখী কচুগুলোকে আমি সব ছাড়িয়ে নেব। সাইজগুলো কিন্তু বেশ ভালোই হয়েছে, একদম খারাপ হয়নি। আর এই যে দেখছেন নিচের দিকটা, এইটা আমি লাগিয়েছিলাম, বাকিটা কিন্তু গ্রো করেছে এর মধ্যে। তো শেকড়টা একটু বেশি হয়েছে। আর দেখুন কত বড় বড় শেকড় হয়েছে, তার সঙ্গে কিন্তু এক ফোঁটাও মাটি নেই। কারণ হচ্ছে মাটিটা তো ভীষণই ঝুরঝুরে হয়েছে, ছাড়ানোর সঙ্গে সঙ্গে কিন্তু একদম মাটিটা ছেড়ে গিয়ে সাদা শিকড় বেরিয়ে এসছে। তো আপনাদেরকেও বলবো এইভাবে মাটি তৈরি করুন। আর এই যে অল্প অল্প যেসব সবজি হতে পারে একটুখানি, সেসব সবজির বীজ বলুন, দানা বলুন, বসিয়ে দিন, তাহলে একটুখানি করে সবজিও পাবেন। আর এই দেখুন 6 মাসের মধ্যে এত সুন্দর মাটি হলো, মাটি ছাড়াই মাটি তৈরি হয়ে গেল। মানে এসব হাবিজাবি দিয়ে এত সুন্দর মাটি, 10টা বেড যদি এভাবে রেডি করেন, 6 মাস পরে ঢাললে মাটি ছাড়াই কতটা মাটি পাবেন বলুন তো।
এই দেখুন কতগুলো হয়েছে একটা বেডের মধ্যে। তো এগুলোকে একটু ধুয়ে নিয়ে আসি। আর এই যে গাছগুলো রেখে দিলাম, এগুলোকে আমি আবারও লাগিয়ে দেব। এখানে থাক গাছগুলো। এই মাটিটাকে একটুখানি রোদে ভালো করে শুকিয়ে নিয়ে এর সঙ্গে আবার কিছু একটু গোবর সারটা দিয়ে আবার এই গাছগুলোকে আমি লাগিয়ে দেব। মাটিটা কিন্তু দারুণ তৈরি হয়েছে, দারুণ, একদম ঝুরঝুরে। চলুন এগুলোকে একটু ধুয়ে নিয়ে আসি। এগুলোকে একটু রোদে দিয়ে দিলাম, এখানে একটুখানি শুকাক। দেখুন কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। কিন্তু এরকম 2-3টে বেডে থাকলে অনেকটাই হয়। আর যতটা হয়েছে আমাদের তো দুজন খাই আমরা, আমাদের 2-3 দিন হয়ে যাবে এটা। দারুণ ফলন, দারুণ।
এবারে তুলে নেব কিছুটা পুঁইয়ের ফল, মানে পুঁই মিটুলি যেটা বলে। তো বেশ কয়েকদিন কিন্তু আমি এখান থেকে ফল তুলে নিয়ে খেয়েছি। আর আজকে আমি যেটুকু তুলবো সেটুকু আমি আমার এক বন্ধুকে দেবো বলে তুলছি। তো ওকে যখন আমি জিজ্ঞেস করলাম পুঁইয়ের ফল খাবে নাকি, আমার বাগানে আছে, ও বললো আমার ছেলে খেতে খুব ভালোবাসে। আমি বললাম ঠিক আছে, তাহলে বাগান থেকে দিয়ে যাব। তো যেহেতু খুব বেশি নয়, আমি মাঝে মধ্যেই খাই, আর যেটুকু আছে সেটা হয়তো 2-3 দিন খাওয়া হবে। তো তার থেকেই খানিকটা তুলে নিলাম বন্ধুকে দেবো বলে। আর ওই আমার দুটো বন্ধু আছে আমার পাড়াতেই, তো তাদেরকে বলেছিলাম যে আমার বাগানে আমি বিদেশি সবজি করেছি। তো তারা সময়ের অভাবে
আমার বাগানে এসে সেটা সরাসরি দেখতে পারেনি।
তো যাই হোক, আমি তাদেরকে বলেছিলাম এই সবজিটা তোমাদেরকে আমি খাওয়াবো, তার জন্য দুটো পাকচই আজকে তুলে নেব। এখানে আমি মাত্র 10টা পাকচই করেছিলাম, তার মধ্যে 3টে কিন্তু আমার নিজেরই তুলে নেওয়া হয়ে গেছে। আর আজকে আবার দুটো তুলে নিলাম, আর আমার বাকি থাকলো 5টা। তার মধ্যে আবার আমি ভাবছি দুটোকে বীজ রেখে দেব, কারণ আমার খুব পছন্দ হয়েছে এই সবজিটা। এই কারণেই খেতে যেমনই লাগুক না কেন খুব অল্প দিনের মধ্যেই ভীষণ সুন্দর গাছ হয়ে যায়, আর খুব পুষ্ট গাছ হয়। কেয়ারটা যে খুব বেশি করতে হয় তা নয়, এবং অল্প মাটিতেই হয়ে যায়। তো এই জন্যই বাগানটাকেও সবুজ রাখে। আর তাছাড়া পাকচুয়ের অনেক গুণাগুণও আছে, আর খেতে খুব ভালো তাও বলবো না, আবার মন্দও নয়। আমি কিন্তু রান্না করেছিলাম, বেশ ভালো লেগেছে। আর তাছাড়া যে জিনিসের গুণ বেশি তার টেস্টটা একটু কমই হয়। আমার তো মনে হচ্ছে আমি এখনও চারা পেলে লাগিয়ে দিতাম। আমার খুব পছন্দ হয়েছে এই কারণেই যে এক মাসের মধ্যেই সবজিটা আমি তুলতে পারছি। খুব অল্প দিনে অল্প মাটিতে এত সুন্দর সবজি কেন করবো না বলুন তো? অর্গানিক সবজি, সে খেতে যেমনই হোক না কেন সেটা তো করতেই হবে বাগানে। যাই হোক, এই দেখুন কত সুন্দর হারভেস্ট হলো বলুন তো আমার। দুটো পাকচই, পুঁই মিটুলি, দুটো লেবু আর কিছুটা কচুমুখী বা গাটি কচু। তো যাই হোক, আমার আজকে খুব সুন্দর সুন্দর হারভেস্ট হয়েছে বাগান থেকে। আমার তো একদম মন প্রাণ ভরে গেছে। আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্টে আমাকে জানাবেন। যাই হোক, ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভিডিও ভালো লাগলে তারাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।